এই মুর্শি, আরে কোথায় যাচ্ছ এখানে?
আরে তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? তাড়াতাড়ি, আরে আরে এসো না,
আরে কি হয়েছে বলবে তো তুমি। আরে তুমি যাচ্ছ কোথায় সেটা বলো আগে।
তাড়াতাড়ি এসো আগে, এখান থেকে চলে এসো, চলে এসো তাড়াতাড়ি।
আরে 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 কি হয়েছে সেটা বলবে তো।
দাঁড়াও দাঁড়াও,
আরে যাচ্ছ কোথায়? আরে তুমি তো পুরো হাঁপাচ্ছ। আরে কি হয়েছে সেটা বলো। জল খাবে তুমি? জল খাবে?
না না দাঁড়াও দাঁড়াও। আরে রোবো, এটা কালী পুজোর থিম মণ্ডপ করেছে নাকি মানুষকে হার্ট ফেল করাবে? আমার আরেকটু হলে হার্ট অ্যাটাক হয়ে যেত। আমি এখনো হাঁপাচ্ছি রীতিমতো।
আরে মানে কি হল, কি হয়েছে সেটা বলো তুমি। এবার তোমাকে দেখে তো রীতিমতো আমার টেনশন হয়ে যাচ্ছে, হলোটা কি?
কি ভয়ঙ্কর থিম মণ্ডপ করেছে জানো এটা দুর্গাপুরে, অসাধারণ থিম মণ্ডপ করেছে। চারিদিকে তো ভুতুড়ে গুহা দেখেছো তুমি, ব্রিজ দেখেছো, অনেক কিছু দেখেছো, কিন্তু এটার মতন থিম মনে হয় তুমি দেখোনি রোবো। ভুতুড়ে চার্চ করেছে, চার্চ।
হ্যাঁ, ভূতের চার্জ করেছে। আরে কোথায় করেছে?
আর আমার তো হার্ট ফেল হতে হতে বেঁচেছি আমি।
আর এত ভয়?
এত এত ভয়ঙ্কর করেছে, এত ভয়ঙ্কর করেছে। আমি তো বলবো যে যাদের দুর্বল হার্ট আছে একদম ভুলেও যেন সে না আসে। দেখছো আমি এখনো কাঁপছি রীতিমতো।
আরে সেটা তো বুঝলাম, তো এবারে কি হবে?
লাইন পড়েছে দেখো একবার কত। তো আপনারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা, তাদেরকে আমি বলি, দুর্গাপুরের এত এত ভুতুড়ে থিম দেখেছেন, বাট এটা best of the best theme, bhuture church. আমি জানি না এখনো পর্যন্ত দুর্গাপুরে কেউ আপনাদেরকে লাইভ এটা দেখিয়েছে কিনা। যারা ভিজিট করে দেখেছেন তারা আলাদা, বাট যারা এখনো ভিজিট করেননি তাদেরকে আমি বলবো মাস্ট ভিজিট একটা পুজোর মণ্ডপ।
আর এটা নিয়ে প্রচুর ভাইবস চলছিল যে দাদা কোথায় করেছে, অনেকে আমাকে ফোন করেছে।
ও রোবো, তুমি যাবে? আরে আমাকে কতজন জিজ্ঞেস করছে ভুতুড়ে চার্চ করেছে, আমি নিজেই অবাক। ভুতুড়ে চার্চ, আমরা যে লিস্টটা বানিয়েছিলাম রোবো, সেখানেও কিন্তু ভুতুড়ে চার্চের লিস্ট দিইনি।
আমরা তো জেনে অবাক। আমি তো বলবো মাস্ট ইম্পর্টেন্ট, যারা এখন এই লাইভটা দেখছো ফটাফট শেয়ার করো আর নিজের বন্ধুদের সাথে।
আজকে রাত 12টা, আজকে রাত 12টা পর্যন্ত এই থিম আপনারা দেখতে পারবেন।
আর কয়েক
ইয়েস, আজ রাত 12টার মধ্যে যারা আসবেন, অলরেডি 9টা বাজতে চলেছে, অর্থাৎ আর 3 ঘন্টা সময় আছে আপনাদের জন্য। এই 3 ঘন্টার মধ্যে যারা আসবেন তারা লাইভ এক্সপিরিয়েন্স করবেন জীবন্ত ভূত কাকে বলে আর ভুতুড়ে থিম মণ্ডপ কাকে বলে।
3 ঘন্টার মধ্যে কি ভিডিওটা ভাইরাল হয়ে যাবে কি মনে হয় তোমার?
আপনারা শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। আরে এই থিম না দেখলে এবছরের মতন কালী পুজোর একটা বেস্ট থিম আপনারা মিস করবেন। যারা ভুতুড়ে থিম দেখতে পছন্দ করেন, মানুষের লাইন দেখো কোথায় চলে গেছে।
আর এইখানে চার্জটা তো দেখে দেখেই ভয় লেগে যাচ্ছে, তাহলে ভিতরে গেলে তো কি?
চার্চটা কি অ্যাকিউরেট বানিয়েছে রোবো, বাইরে থেকে পুরো একদম জেসাস ক্রাইস্ট, উপরে সেই ঘড়িটা, আর ভেতরে যা সাউন্ড, যা লাইটস, আর জীবন্ত ভূত।
ওরে বা, তুমি তো ভিতরে দেখে নিলে, আমি এবার এক্সাইটেড হচ্ছে আর ভয়ও লাগছে। চলো চলো চলো।
তুমি একাই যাও, আমি আর নেই, আমার প্রচন্ড ভয় লাগছে।
ওরে বাবা, তা চলো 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 একটু। আরে তুমি না গেলেও আমাদের বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই, চলো।
সেকেন্ড টাইম আবার যাবো?
আর লাইন এতটা, বাপরে বাপরে,
ওকে, আমি প্রচুর ভয়ে আছি এখনো পর্যন্ত, কারণ আমার সেকেন্ড টাইম ঢোকারও আর সাহস হচ্ছে না। বাট শুধুমাত্র আপনাদের জন্য আমি আরেকবার রিস্ক নিয়ে ভেতরে ঢুকবো। প্রচণ্ড ভয়ঙ্কর, প্রচণ্ড ভয়ঙ্কর কিছু থিম রয়েছে এখানে। সবাই জয়েন করছেন তো? কারণ একবারই ঢুকবো, একবারই ঢুকবো, একবার দেখিয়ে একবারই বেরিয়ে যাবো।
অনেক মানুষ এখন জয়েন করে আছে।
সেকেন্ড টাইম কেউ বলবেন না ঢুকতে। বাবা, আমি একবার ঢুকেই প্রচণ্ড ভয় পেয়ে আছি। তো আর একবার শুধু ঢুকবো, একবার ঢুকে পরে দেখিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাব। ওকে, তো রেডি সবাই? এখানে পুরো লেখাই আছে live show timing from 7 to 12 AM, সন্ধ্যে 7টা থেকে রাত্রি 12টার। এবং আজকেই লাস্ট খুলে দেওয়া হলো।
চলো রেডি সবাই ভুতুড়ে Church দেখার জন্য বাইরে থেকে লুক।
চার্চের দরজা অলরেডি খুলে দিয়েছে, আর আমার টেনশনে হাত পা কাঁপছে। সবাই রেডি? অনেক মানুষ জয়েন আছেন, তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই আমরা ভেতরে। হ্যাঁ হ্যাঁ, রাস্তা দিন ওনাদেরকে, রাস্তা, আর সবাই আসুন, কোনো অসুবিধা নেই।
আসো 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 সবাই চল।
তো বাইরে থেকে তো লুকটা দেখিয়ে দিয়েছি।
একদম একদম, হ্যাঁ খুলে খুলে দেন, খুলে দেন।
হ্যাঁ, সবাইকে আসতে দিন, আসতে দিন। হ্যাঁ, ভয় লাগছে? কেন ভয় লাগছে? চলো চলো চলো, কিছু হবে না।
বাচ্চারা ভয় পায় না, বাচ্চারা ভয় পেয়ে যায় ভূতগুলোকে।
তো চলুন। ও বাবারে, ও এখন থেকেই কাঁদছে, এত সাউন্ডটা আসছে না ওই জন্য। তো চলো দেখি সবাই ঢুকছে ভেতরে, সবার সাথে সাথে আমরাও যাই ভেতরে আর ভয়টা খাই। এবার রেডি, ঘরে বসে ঠাকুর দেখতে পাচ্ছি। চলো। ও একদম কবর, প্রথমেই কবরস্থান। এই দেখো, মাগো, গর্তের মধ্যে ঢুকে আছে। লাইট জ্বালাবেন। এই দেখো, এখানে সব কবরস্থান করেছে। মানে কবর থেকে জীবন্ত ভূত উঠে উঠে আসছে। দেখো কবর থেকে সব উঠছে। ওরে বাপরে, ভয়ঙ্কর লাগছে। আর ওরে বাবারে, বাচ্চাটা পুরো ভয় পেয়ে গেছে, সাংঘাতিক থিম। তুমি ভয় পেয়েছো না? ওরে বাবারে, এই দেখো, ওরে বাপরে, সে পুরো ইয়ে হলিউড মুভিগুলোতে আমরা যেরকম ভুতুড়ে দেখি না, পুরো ওরকম কনসেপ্টটা করেছে। Church মিন্স আমরা হলিউডটাকেই বেশি ভাবি।
চলো আগে চলো তুমি।
এটাতে কিছু নেই তো, আমারই হার্ট ফেল হয়ে যাবে এবার। লাইট অফ, লাইট। বাপরে, আমি আর যেতে পারবো না, আমি পড়ে যাবো এবার। মা গো, বাবারে, আরে বাবারে, এইটা দেখো, ওরে বাবা, something wind this way comes. বাপরে, মিররের ওপরটা কেমন করেছে। এই আমার জান বেরিয়ে যাবে। ওরে বাপরে, দেখো সব দিক থেকে আমাকে ধরছে গো। এই এই, ওরে বাপরে, চলো চলো এইদিকে এসো। বাপরে কি ভয়, আমার হার্ট ফেল হয়ে যেত এখনই। মাই গড, কি ভয়ঙ্কর। চলো চলো।
দেখে শুনে যাবে, ওপরে নিচে ভূত থাকতে পারে, ওপরে নিচে ভূত থাকতে পারে।
হ্যাঁ, ওপরে নিচেও ভূত থাকতে পারে বলছে, ওপরে নিচে নাকি ভূত থাকতে পারে বলছে। লাইটটা অফ করো। আচ্ছা, এখানে প্রতিমা একটু দর্শন করি, মায়ের একটু দর্শন করি। কি ভয়ঙ্কর লাগছে আমার বাবারে। এই জায়গায় নিজের শত্রুকে নিয়ে যাও। শত্রু 100-এর ওপরে মানুষ জয়নিং ছিল, ওটা একটু দেখিয়ে দিতে পারতেন। ও অনেক মানুষ এখনো জয়নিং আছে।
মানুষদের রিয়াক্ট কি আছে দেখি, মানুষদের রিয়াক্ট কি আছে।
হ্যাঁ, মানুষের রিয়াকশন কেমন লাগলো?
লেগেছে, অনেকটা ভয় লেগেছে।
কতটা ভয় লেগেছে? ভয় লেগেছে? চিৎকার করেছো? চিৎকার করেছে? ওরে বাবারে, জাপটে ধরেছিল, বলছে ভূত জাপটে ধরেছিল। বেঁচে ফিরলেন কি করে? মায়ের দয়ায়, মায়ের দয়ায়, একদম একদম। তো কিরকম লাগলো আজকের এই থিম মণ্ডপটা দেখে? আমার তো এখনো গায়ে কাটা কাটা দিচ্ছে। অসম্ভব সুন্দর, মানে পাটা রাখা থেকে আপনাদের পুরো প্রথমে তো বাইরের ঝলকটা দেখে একটা ভয় লাগবে, মণ্ডপের ভেতরে যেই ইন করলেন তখন থেকে কিন্তু রেডি রাখবেন নিজেকে, প্রিপেয়ার রাখবেন একটার পর একটা আচমকা ভয় খাওয়ার জিনিস থেকে। ও প্রচন্ড ভয় পেয়েছে, ও যে শুরু থেকে তখন কাঁদছিল। ঠিক আছে, একদম thank you so much. চলুন লাইভটা এখানে শেষ করি। একটা খুব ভালো থিম মণ্ডপ আজকে দেখালাম। গতকালই বলেছিলাম পুজো পরিক্রমার শেষ লাইভ, বাট এইটা আপনাদের ডিমান্ডেই কিন্তু আমাদের আসা। অ্যাকচুয়ালি খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে হ্যাঁ, এই লোকেশনে হয়েছে bhuture church. তো আমরা চলে এলাম, লাইভে আপনাদের দেখালাম। আজকে রাত 12টা পর্যন্ত এই লাইভ শোটা হবে। যে যেখান থেকে দেখছেন ফটাফট চলে আসুন, এসে লাইভ এক্সপিরিয়েন্স করে যান ভূতের, খুব ভালো লাগবে। আর লাইভটা অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। টাটা।